জুতো রাখতে হবে ব্যাগে। হ্যাঁ, এখানেও বাইরেও রাখা যাবে। দাঁড়া, পাপা দেখছি। হ্যাঁ, এখানে বসাই দে, অসুবিধা নেই তো। Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা ছিল শনিবার, মানে কালকের ভিডিও। তো কালকে আমরা ছুটির দিন, ধরো পরপর 3 দিন ছুটি আছে আর কি আজকে দিয়ে। এমনিতেই তো স্যাটারডে সানডে ছুটি থাকে, আর শুক্রবার ঈদের ছুটি ছিল, তাই আমরা একটু বেরিয়ে গিয়েছিলাম ঘুরতে। তো এটা হচ্ছে কলকাতা ইসকন মন্দির। তো কলকাতা স্কনে আমরা এসেছি। তো ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য ভেতরে ক্যামেরা আমরা করতে পারিনি। তো এই জাস্ট কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম। আর আজকে দিনটা ছিল একাদশী। তো একাদশীতে আমরা এখান থেকেই মহাপ্রসাদ খাবো আর কি, এরকম চিন্তাভাবনা করেই সেই টাইমে এসেছি। তো ইচ্ছে ছিল ভোরবেলা বেরোনোর, মানে সকাল ভোরবেলা বলতে সকাল সকাল বেরোবো। তারপরে হাজব্যান্ড বললো সকাল সকাল বেরিয়ে কোনো লাভ নেই, তো এই টাইমে যাব, তাহলে সব কিছু ঠিকঠাক হবে। আমি বললাম চলো ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন এসেছি। তো এখন মন্দির দর্শন করব না, কেননা এখন একাদশীর মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। বিতরণ মানে মানে কুপন কেটে আর কি খেতে হয় আর কি। তো সেখানেই আমরা ঢুকছি। আমরা এখন প্রসাদটা আগে নেব, যেহেতু সকাল থেকে না খেয়ে আছি আর কি। তো প্রসাদ টসাদ খেয়ে তারপরে এটা একটা দেখো, এটা এখানে হচ্ছে সমস্ত কিছু ভেজ, এটা স্কনের ভেতরেই অবশ্যই ভেজ হবে। কেক থেকে শুরু করে মিষ্টি, আইসক্রিম সব কিছু পাওয়া যায়। আর ভেতরে তোমার একটা ক্যাফেটেরিয়া টাইপের আছে বা ছোট্ট রেস্টুরেন্ট টাইপের আছে, যেখানে তোমার সব কিছু ভেজ, ইডলি ধোসা থেকে শুরু করে সব রকম কিছু পাওয়া যায়। তো আমরা একাদশীর প্রসাদ পেয়ে, একাদশীতে ছিল শ্যামা চালের খিচুড়ি, পনির আলু সবজি ছিল, পাঁপড় ছিল। তো এইসব খাওয়া দাওয়া করে তো আবার তো মন্দির 4টেই খুলবে, 1টায় বন্ধ হয়ে গেছে। তো ঠাকুর দর্শন না করে তো আর যাব না, তো যার জন্যই আমরা এখন 2 ঘন্টা ওয়েট করব। তো এখানে এসেও কিছু খাবার দাবার কেনা হলো। খুব সুন্দর সুন্দর ইয়ে ছিল তোমার, টুটি ফুটি কেক ছিল, অনেক রকমের কেকই ছিল। তারপরে চকলেট কেক নেওয়া হলো, এইসব হলো। ত্রিনয়নের জন্য কিছু প্যাক করানো হলো। তো আমরা বেরোলাম, মন্দির বন্ধ, খাওয়া দাওয়া করে একটু ইয়ের থেকে খাওয়া দাওয়া করলাম। আর তারপরে এবার হচ্ছে একটু দেখি
তাহলে 10,000 টাকা পাঠিয়েছি,
আশেপাশে একটু ঘুরে নিই, আবার 4টায় খুলবে, 4টায় দর্শন করে তারপরে যাবো। তো হাঁটছি আমরা।
অবশ্যই মাথায় রেখো।
তো আমরা এখন ইস্কন মন্দিরের সামনে একটা পার্ক ছিল, সেখানে এলাম। মন্দির আবার 4টেয় খুলবে, তো দর্শন করব, তারপর আমরা যাব। তারপর ইচ্ছে আছে জগন্নাথ মন্দিরে যাব, খিদিরপুর। দেখো পার্কটা খুব সুন্দর, ছায়া ছায়া, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ চল চল চল, ওইদিকে বসবো, ওইদিকে ছায়া আছে না, ওইদিকে বেঞ্চ। হ্যাঁ, আর তোমাকে চাপতে হবে না, অত ঘেমে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। প্রিয়াংশু দোলনায় চাপছে, আমরা ওই দিকটাতে বসবো, ছায়া ছায়া আছে। এখন 2টো বাজে, 2 ঘন্টা ওয়েট করতে হবে, কেননা আমরা এসে এসে দর্শন করিনি, দর্শন না করে মানে তখন মন্দির বন্ধ হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমরা হচ্ছে যেখানে একাদশী প্রসাদ দিচ্ছিল, তো আমরা ওখানে কুপন কেটে একাদশী প্রসাদ খেলাম। তো এবারে আমরা দর্শন করব, করে তারপর যাব, এই আর কি। ওই টাকা কি গো একটা। তো যাই হোক, মন্দিরের ভেতরে বসারও জায়গা আছে, বিশ্রাম নেবারও জায়গা আছে। তো ফুল এসি, তো ভেতরে ভালোই বসেছিলাম। তারপরে এই যে প্রিয়াংশুর বায়না, সামনে একটা পার্ক দেখেছো, এখন এই পার্কে আসবে, তো যার জন্য এখানে এলাম। তো এখানেও গাছপালা আছে, তো খুব একটা গরম না, ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া চলছে। তো একটা ছায়ার মতন জায়গা করে আমরা বসে পড়লাম ওখানে। আর হাজব্যান্ড তো শুয়েই পড়েছে। তো যাই হোক, এখানে সবুজের মধ্যে বসে সময়টা বেশ ভালোই কাটলো আমাদের। তো হাজব্যান্ড তো শুয়েই পড়েছে, যেটা হয় আর কি, খাওয়া দাওয়ার পর সকাল থেকে তো কিছু খাওয়া নেই, মানে ঠাকুরকে ভোগ লাগিয়ে এসেছি, সাবু কলা, তারপরে দই মিষ্টি ভোগ লাগিয়েছি, কিন্তু জাস্ট একটু করে মুখে দিয়ে আমরা বেরিয়ে এসেছি, যেহেতু এখানে প্রসাদ পাবো বলে।
তো তারপর হচ্ছে খিদের পেটে ধরো খাবার পড়েছে, তারপর হচ্ছে ঘুম পেয়ে গেছে। হাজব্যান্ড এখানে শুয়ে পড়েছে, আর আমি এখানে ধরো গাছপালা, তারপরে প্রিয়াংশু ওইদিকে খেলা করছে, তারপর এখানে দুটো রাজহাঁস ছিল, ছোটো ছোটো হাঁস ছিল, এইসব দেখে আর কয়েকটা রিলস ভিডিও বানালাম। তো এইসব করে 2 ঘন্টা বেশ কেটে গেল আর কি। এখানে বসে খুব ভালো লাগলো আর কি। তো ন্যাচারালি এরকম সবুজ আমরা খুব কম দেখতে পাই। এই দেখো প্রিয়াংশু এই দাদাগুলোর সাথে এখানে ক্যাচ প্র্যাকটিস করছিল, মানে ওর মন মতন জিনিস আর কি ও পেয়ে গেছে এখানে। তো বলটা দেখো এর ভেতরে পড়ে হারিয়ে গেছে, তো ওই জন্যই বল খোঁজাখুঁজি করছে ওরা। তো যাই হোক, প্রিয়াংশুর খেলাও শেষ হয়ে গেল যেহেতু বল হারিয়ে গেছে। তো এবার আমরাও এবার আস্তে আস্তে এগোবো। এখন ধরো 3:45 বাজে, তো হাঁটতে হাঁটতে 15 মিনিট ধরো লেগেই যাবে। তারপর মন্দিরে প্রবেশ করব। তো মন্দিরে প্রবেশ করেই আরতিটা এত সুন্দর আরতি দর্শন করলাম যে কি বলবো তোমাদেরকে, পুরো মায়াপুরের ফিলিংস দিয়ে দিল। তো এই দেখো এখন মন্দিরে ঢুকছি। তো দেখো ওপরে মন্দির জাস্ট এখনই খুলবে, আর উপরে ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমি লুকিয়ে কয়েকটা ছবি তুলেছি আর এক ছোট্ট একটা ভিডিও করেছি, রাধাকৃষ্ণের মানে মূর্তির একটা ছোট্ট ভিডিও করেছি, তোমরাও দর্শন করে নিও। তো আমি কলকাতা ইসকনে আমার শাশুড়ি বেঁচে থাকতে 2-3 বার এসেছিলাম, তারপর অনেক দিন পর আজকে এলাম। অ্যাকচুয়ালি মায়াপুর নবদ্বীপ যাবো যাবো ভাবছিলাম, তো ত্রিনয়নের ক্লাস অফ নেই, যার জন্য যাওয়া হলো না, তো সেই জন্যই এখানে চলে এলাম। তো যাই হোক, এখানে এসে একদম মায়াপুরের মতন ফিলিংস হলো আমাদের, প্রসাদ খাওয়া থেকে শুরু করে যেটা বলছিলাম আর কি। তারপর হচ্ছে আরতিটা দেখে মানে এত সুন্দর 4টের সময় খুলে যে আরতিটা হলো, ঠাকুরের নাম গান কীর্তন হলো, মানে পুরো মন ভরে গেল। তো যাই হোক, আজকের দিনটা সত্যি খুব ভালো কাটালাম। আর এই দেখো, এটা হচ্ছে সেই ওই 42 তলা যে বিল্ডিংটা সেটা। তো আমরা এখন এখান থেকে যাচ্ছি খিদিরপুরের দিকে। খিদিরপুরে যে জগন্নাথ মন্দির আছে ওটাও দর্শন করব। তো খিদিরপুরে জগন্নাথ মন্দিরে আমি কোনোদিন যাইনি, আজকেই ফার্স্ট যাব। তো হাজব্যান্ড বললো চলো এখানে যখন হয়ে গেল দর্শন আরতি সব দেখা হয়ে গেল, চলো এখন সময় আছে। তো প্রথমে প্ল্যান ছিল আমরা এখান থেকে তারামণ্ডল যাব, তারপরে হাজব্যান্ড বললো না চলো ওই ওখানে গিয়ে জগন্নাথ মন্দিরটা দর্শন করে আসি। আমি বললাম যাক ভালোই, চলো তাহলে দর্শন করে আসি। তো সেটাই বলছি, আজকের দিনটা খুব ভালোই কাটলো, মানে ঠাকুরের প্রসাদ পেলাম আর কি একাদশীর, তারপর ঠাকুরের দর্শন করলাম, তো খুব সত্যি খুব ভালো কাটলো আর কি। তো বাড়িতে তাড়াতাড়ি পৌঁছে গেছি, এই ধরো জগন্নাথ মন্দিরটা দর্শন করেই আমরা বেরিয়ে যাব। তো বাড়িতে আমরা কটা ধরো 6টার আগেই পৌঁছে গিয়েছি। তো এই দেখো এটা হচ্ছে ধর্মতলা চত্বর, এই দেখো ভিক্টোরিয়া। তো প্রিয়াংশুর খুব ইচ্ছে, প্রিয়াংশু ভিক্টোরিয়ায় আসেনি, একবারও ওকে নিয়ে আসা হয়নি, মানে আমি প্রচুরবার এসেছি, কিন্তু প্রিয়াংশু হওয়ার পর এই দেখো ঘোড়ার গাড়ি এগুলো করে পুরো মানে ওই যে এরিয়াটা আছে ভিক্টোরিয়া চারিদিকটা পুরো ঘোরায় আর কি এই ঘোড়ার গাড়িতে করে। কিন্তু প্রিয়াংশু হওয়ার পর একবারও আমার আসা হয়নি, কেননা ভিক্টোরিয়ায় এসে এসে মানে এত মানে একঘেয়া হয়ে গেছে। আগে যেই আসতো ভিক্টোরিয়া, তারপর হচ্ছে তোমার সায়েন্স সিটি, এগুলো ঘুরতে যেতাম। আর হচ্ছে নিকো পার্ক, ইকো পার্ক তো এখন হলো, নিকো পার্কে প্রচুর ঘুরেছি। তো যাই হোক, তো প্রিয়াংশুকে একদিন ভিক্টোরিয়ার ভেতরটা দেখানোর জন্য নিয়ে আসতে হবে। আর জাদুঘর প্রিয়াংশু গতবার দেখেছে, হ্যাঁ গতবার দেখেছে, আর ওর যখন 3 বছর বয়স তখন দেখানো হয়েছে। চিড়িয়াখানাও দেখেছে, সবই দেখেছে। মানে এখন এমন একটা সময়, ত্রিনয়নের ছোটোবেলায় একটা আগ্রহ ছিল সব জায়গায় নিয়ে নিয়ে ঘুরিয়ে ঘুরে দেখাতাম প্রচুর। ত্রিনয়ন এক একটা জায়গা যে কভার করে দেখেছে তার ঠিক নেই, কিন্তু প্রিয়াংশুর ক্ষেত্রে সেটা একটু অন্যরকম হয়ে গেছে আর কি। তো যাই হোক, আমরা এখন ধর্মতলা ক্রস করে, এটা হচ্ছে ব্রিগেডের মাঠ, সামনেই ঘোড়া রেসের মাঠ, ওখানে ঘোড়ার যে রেসগুলো হয় সেগুলো ওখানে হয়, স্টেডিয়াম মতন আছে। তো ওইগুলোই এখন পেরোচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম।
এটা কি মুঘল বাগানের ডিজাইনটা? হ্যাঁ, ম্যাচ হচ্ছে।
তো তারপর আমরা পৌঁছে গেলাম খিদিরপুর, এটা হচ্ছে জগন্নাথ মন্দির। তো চলো এখন ভেতরে গিয়ে হাত ধোবো, জুতো রাখার জায়গা আছে বাইরে, জুতো টুতো রাখলাম, হাত ধুয়ে এবার হচ্ছে ফুল প্রসাদ সব নেব, নিয়ে পুজো দেব। পুজো দিয়ে আমাদের আর এখন কোনো বাধা বিপত্তি নেই, যার জন্য একটু ভেবেছি সব মন্দিরে মন্দিরে যাব, পুজো দেবো। মেজদির 1 বছরের কাজ কমপ্লিট। তো চলো এবার আমরা সব জায়গায় ঢুকতে পারবো, সব মন্দিরে পুজোও দিতে পারবো। তো আমরা এখানে এলাম, এবার হচ্ছে ফুল নেব, ওইদিকে হচ্ছে প্রসাদের কাউন্টার, ওখান থেকে প্রসাদ নেব। আর উপরে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, তো ওখানে যাব। তারপরে হচ্ছে পুরোহিত আছে, তো তারপর হচ্ছে তোমার পুজো দেবো আর কি। তো চলো এখান থেকে ফুল মালা এসব নিয়ে নিই, ফুল না কুচো ফুল না, এখান থেকে মালা নিতে হয়। তো 3টে মালা নিচ্ছি জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য, আর হচ্ছে পদ্ম ফুল নিচ্ছি, আর এর সাথে তুলসী পাতা, এই হচ্ছে এখানে পাওয়া যায়। তো এইগুলো নিয়ে এবার ধীরে ধীরে, আর ওইদিকে হচ্ছে হাজব্যান্ড প্রসাদটা নিচ্ছে, নিয়ে তারপরে আমরা ওপর দিকে উঠবো। তো এই দেখো চলে এসেছি, তো দর্শন করে নাও তোমরাও জগন্নাথ বলরাম সুভদ্রাকে। তো এখানে এসে পুজো দেয়া হলো, পুজো টুজো দিয়ে তারপর এবার মন্দিরের চারিদিকে আমরা পরিক্রমা করব, 7বার পরিক্রমা করব আর কি। তো মন্দিরের চারিদিকেও অনেক ছোট ছোট মন্দির আছে, তারপর অনেক দেবদেবীর মন্দির আছে। আর হচ্ছে মন্দিরের পুরো দেয়ালে খুব সুন্দর কাজ করা, আর যে হচ্ছে 10টা যে আমাদের অবতার, 10 অবতারের পুরো মানে স্ট্যাচু খোদাই করা আর কি মন্দিরের চারিদিকে। তো খুব সুন্দর, মানে এক কথায় অপূর্ব। তো চলো সেগুলো এখন পরিক্রমা করে নিই, দর্শন করে নিই। আর এই দেখো সেই পুরীতে যেমন সূর্য মন্দির থাকে, এটাও হচ্ছে সেই চক্র।
কি বলে এটাকে, চক্র, সূর্য মন্দিরের কি চক্র, ওই সেই চক্র এখানে। তো মন্দিরের কাজ এখনও চলছে, দেখো সাইড দিয়ে বাঁশ লাগানো। তো সাইডে অনেক ছোট ছোট মন্দির আছে, চলো তোমাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। চলো এখানেও দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, চলো দেখতে থাকো। তো দেখলে মন্দিরের পাশে অনেক ছোট ছোট মন্দির আছে। তো যাই হোক, আমরা সাতবার পরিক্রমা করছি। আর মন্দিরের গায়ে যেসব মূর্তি লাগানো আছে আর কি দশ অবতারের, তো সেগুলো চরণ ছুঁয়ে ছুঁয়ে প্রণাম করছি। আর এখানে হাজব্যান্ডকে আমি বলছি তুমি একটু ভিডিও করে দাও, ও আগে পিছু আগে পিছু করছে, তো ওই জন্যেই ওকে একটু বললাম। তো যাই হোক, এখান থেকে আমরা এবার বেরিয়ে যাব একদম বাড়ির উদ্দেশ্যে। তো এখানে ধরো পরিক্রমাটা হবে, তারপরেই আমরা বেরিয়ে যাব, আর বেশিক্ষণ নয়। তো যাই হোক, আজকে গরম ভালোই পড়েছিল, কিন্তু আমরা এত সুন্দর সুন্দর জায়গায় গিয়েছি যে যেখানে গরম বলে ফিলই হয়নি। এখানে এত সুন্দর হাওয়া বইছে, এতটুকুও গরম লাগছে না। আর ইসকন মন্দির
পরে যাওয়া লোকাল চলো না, অনেকক্ষণ তো হলো।
সাতবার করবো, চারবার হলো কেন? মাথা টাকা।
তোমার কবার হয়েছে?
আমার তিনবার হলো।
মা, ছবার হয়েছে তো?
চলো
ছবার আমাদের, আমার ছবার, তাই তো?
জানি না, তোর চারবার হলো।
কি করে এতক্ষণ ঘুরে যাচ্ছি মামা?
এমনি সোজা করে জয় জগন্নাথ বল, মাথা ঠেকা এখানে, আবার হলে তুই মাথা ঠেকা। তো বন্ধুরা যাই হোক, পরিক্রমা সেরে নিচ্ছি আমরা আর কি, করে পুজো দেওয়া হয়ে গেছে। ভেতরে তো পুজো দিলাম, মালাগুলো সব জগন্নাথ বলরাম সুভদ্রাকে পরিয়ে দিল ঠাকুরমশাই, ফুলটা হাতে দিয়ে দিল ঠাকুরের, তুলসী পাতা চরণে দিয়ে দিল, তারপর প্রসাদটা ঠেকিয়ে মহাপ্রসাদ করে দিল। তো তারপর আমরা পরিক্রমা করে এবার বেরিয়ে পড়বো আর কি। তো আর মানে বেশিক্ষণ ওয়েট করবো না, কেননা দর্শন আমাদের হয়ে গেছে। আবার একটু একটু মেঘ মেঘও করেছে, যদি বৃষ্টি আসে তো সেই জন্যই আমরা বেরিয়ে পড়বো। তো বন্ধুরা, ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করতে একদম ভুলবে না। অনেকদিন পরেই আজকে একটা ভিডিও আপলোড করলাম আর কি। তো চলো সঙ্গে থাকো। তো প্রিয়াংশু দেখো ঘেমে এখানে বসে পড়েছে। তো চলো টাটা, টেক কেয়ার।